ইমানদার মুসলমান, আজকের এই কোরআনের মাহফিলে আমরা আছি। রব্বুল আলামিন যেহেতু নিয়ে আসছি, শপথ দীপ্ত শপথ গ্রহণ করো, মৃত্যুর আগ পর্যন্ত এই কোরআনের পক্ষেই থাকবো। এই কোরআনকে নিয়ে যদি কেউ কটূক্তি করে ওকে ছাড় দেব না, কথা ঠিক কিনা? আর ইসরায়েলের ভিতরে ওই সন্ত্রাসীগুলি, ইসরায়েলের সন্ত্রাসীগুলি গাজার মুসলমানদের উপর নির্মম অত্যাচার করতেছি, গাজার মুসলমানদের ঘর বাড়ি মসজিদ মাদ্রাসা পোড়ায়া দিতেছে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে বেঈমানরা গুলি করে হত্যা করে। ওরে মুসলমান, বাংলার জমিন থেকে আওয়াজ তুলতেছি, এই বেঈমানরা আরেকটা মুসলমানদের গায়ে যদি আঘাত করো, গাজার মুসলমানদেরকে যদি আহত করো, বাংলার জমিনের মুসলমানরা যদি আসি পানি ছাড়া গিলে খেয়ে ফেলবো। আর জোরে বলো মুসলমান, কথা ঠিক কিনা? না যাই তাকবীর।
আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর।
যার
ইসলামের শত্রুরা।
ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইহুদি শয়তানদের কালো হাত, এই এই মাসিও তুলবে না, এই আওয়াজে মাসিও উঠবে না। ইহুদি বেঈমানদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইহুদি বেঈমানদের কালো হাত, ইসরাইলের কালো হাত। নারায়ে তাকবীর। ও বাতাস করতে পারেন, একদম মর্দে মুজাহিদ দাও। নারায়ে তাকবীর। ফিলিস্তিন, ফিলিস্তিন, আর আছে কোন? ফিলিস্তিন, ফিলিস্তিন, নারায়ে তাকবীর। এ মুসলমান কোনো ভয় নেই, মুসলমান কোনো পরেশানি নেই। মুসলমান আবার বলি, ভয় করবো কারি? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। सारे दुनिया हो मुखालिफ, कुछ नहीं नुकसान है, डर नहीं है गम नहीं है, जब खुदा रहमान है। হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? এ মুসলমান ইমানদার, জানের মালিক কে? আমার আল্লাহ। সম্পদের মালিক কে? ইমান দীপ্ত কণ্ঠে আওয়াজ করে বলেন কে? যৌবনটা দিয়েছেন কে? মেধাটা দিয়েছেন কে? মৃত্যুর আগ পর্যন্ত হকের পক্ষে থাকতে হবে, কোরআনের আওয়াজটা জারি রাখার জন্য ময়দানে সর্বোত্তম চেষ্টা করে যেতে হবে। ওমরের মতো, খুবাইবের মতো, খাব্বাবের মতো, কথা ঠিক কিনা? এরে মুসলমান ইমানদার, মুখে মুখে মুসলমান দাবি করলে হবে না, কাজে কর্মে সেটা পরিণত করাইয়া দেখাইতে হবে। কথা ঠিক কিনা জোরে আওয়াজ করে বলো। আরে মুসলমান, বেঈমানদের একটাই ষড়যন্ত্র, মুসলমান রাখবে না, মাদ্রাসা বন্ধ করে দিবে, মসজিদ বন্ধ করে দিবে। ইহুদি বেঈমানরা ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হয়েছে। আর আজ কুঞ্জের হাট মুসলমান, মাদ্রাসা এলাকার মুসলমান সিদ্ধান্ত নিলাম, রক্তের বিনিময় হলেও মাদ্রাসা মসজিদ থাকবে, ইসলাম থাকবে, আছে ইসলাম নামক এই গাছের গোড়ায় জীবনের রক্ত ঢেলে তারপরে আমরা এই ইসলামকে রক্ষা করবো। কথা ঠিক কিনা? আসলে মুসলমান এর মুসলমান সৈন্য সংখ্যা এটা বড় কিছু না, বিজয় দান করবেন কি আল্লাহ পাকের বান্দা? কারণ দুনিয়াতে স্থায়ী থাকার জায়গা না, দুনিয়া তো স্থায়ী থাকার জায়গা না, কেউ চিরজীবন থাকতে পারে নাই, আমরাও পারবো না। একটা দিন আসবে আমরাও চলে যাব, কবর পথের পথিক হয়ে যাব। আরে মুসলমান, যতক্ষণ পর্যন্ত আছি হকের উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে, ইমানের উপরে অটল অনড় অবিচল থাকতে হবে। কথা ঠিক কিনা? মুমিন, তোমার আমার চূড়ান্ত সুখের ঠিকানার নাম হলো মাওলা পাকের দেওয়া জান্নাত। ওই জান্নাতে যদি স্থায়ী মেহমান হয়ে থাকতে চাই, আল্লাহর জন্য তোমার আমার এই জীবন যৌবনকে বিলিয়ে দিতে হবে। কথা ঠিক কিনা? এই আল্লাহ পাকের বান্দারা, আমরা কোরআনের মাদ্রাসার পক্ষে না বিপক্ষে? এ মুসলমান, দ্বীনের পক্ষে না বিপক্ষে? ইসলাম মুসলমানদের পক্ষে না বিপক্ষে? ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে না বিপক্ষে? পক্ষে থাকো মুসলমান, আজকের এই কোরআনের মাদ্রাসার কোরআনের মাহফিল থেকে সিদ্ধান্ত নিয়ে নাও, জীবনের বিনিময় হলো কোরআনের আওয়াজকে জারি রাখবো। কারা কারা তৈরি? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হাতটা নামান। আল্লাহ মুসাফির দোয়া করি মালিক, আপনি সবাইকে দিনের খাঁটি দায়ী হযরত ওমরের মতো, খুবাইব খাব্বাবের মতো, হযরত বিলালের মতো কবুল করেন, জোরে বলুন আমিন। এ মুসলমান ইমানদার, আল্লাহ পাকের গোলাম, আল্লাহ নবী ঘোষণা দিলেন, আন-নাফির আন-নাফির। এ মুসলমানরা শোনো, সাহাবায়ে কেরামরা শোনো, এই শুনে নাও, রোমক সৈন্যদের সাথে কাফের মুশরিক বেঈমানদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে, লড়াই হবে, দিন প্রতিষ্ঠার আন্দোলনে সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, সাহাবায়ে কেরাম সবার নাম লেখাইতেছেন, নাম নাম লেখায়, হুজুর এই জিহাদে আমি শরীক হয়ে যাব, আমি আমার জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করব, প্রয়োজনে এই জমিনের ভেতরে দিন প্রতিষ্ঠা হবে, কোরআনের আওয়াজ জারি থাকবে। আল্লাহু আকবার বলেন সবাই। আল্লাহর নবী ডাক দিলেন, কয় ওই বেঈমানদের সংখ্যা হলো এক লক্ষ, মুসলমান যোদ্ধা মুজাহিদদের সংখ্যা হলো তিন হাজার। এক লক্ষের মোকাবেলায় তিন হাজার কি হবে? যদি থাকে ইখলাস, যদি থাকে রুহানিয়াত, বিজয়টা দান করবেন কি?
আল্লাহ নবী উপস্থিত সাহাবায়ে কেরামদের মাঝে ঘোষণা দিয়ে দিলেন, কোন জেহাদ মুসলমান ভালো করে শোনার চেষ্টা করেন ওরা আল্লাহ পাকের বান্দা। আল্লাহ নবী দাঁড়ায় ভাষণ দিতেছেন, এ উপস্থিত সাহাবায়ে কেরাম, এই যুদ্ধে আমি নিজে যাব না, এটা মুতার যুদ্ধ, মুতার প্রান্তরে সংগ্রাম হবে, লড়াই হবে ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআনের আওয়াজকে জারি রাখার জন্য, কোরআনের ইজ্জতকে টিকিয়ে রাখার জন্য। আল্লাহু আকবার বলেন সবাই। তবে এই যুদ্ধে আমি যাব না। পয়গম্বর নবী প্রস্তুতি গ্রহণ করাইয়া তোমাদেরকে রণ রণাঙ্গনে নামাইয়া দিব। তবে আমি এই যুদ্ধের ময়দানের মধ্যে, মুতার যুদ্ধের প্রান্তরের ভিতরে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন সেনাপতি নিযুক্ত করে দিলাম। আল্লাহু আকবার বলেন সবাই। প্রথম সেনাপতি, দ্বিতীয় সেনাপতি কে হবে, তৃতীয় সেনাপতি কে হবে? প্রথম সেনাপতির নাম আল্লাহ নবীর পবিত্র জবান থেকে বের হয়ে গেল, আমার পাল্লক পুত্র যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কোন সুবহানাল্লাহ। এই ইমানদার আল্লাহ নবী ডাক দিয়া কয়, আমার কলিজার টুকরা যায়েদ আছো নাকি? ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ওগো নবী, আমি তো হাজির, আমি তো হাজির, আমার জান এবং মাল আপনার জন্য কোরবানি হোক। এ যায়েদ, এ যায়েদ ইবনে হারেসা, মুতার যুদ্ধের প্রান্তরে তোমার প্রথম সেনাপতি নিযুক্ত করা হলো, তুমি রাজি কিনা? ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি আছি, আমার জীবনের বিনিময় হলেও ইসলাম প্রতিষ্ঠিত হোক। দুনিয়া তো চাই না, আমি চাই আখিরাত, আমি চাই তো মাওলার জান্নাত, আমি চাই তো মাওলার দিদার। আল্লাহু আকবার বলেন সবাই। ইমামদার আল্লাহ নবী পর দ্বিতীয় সেনাপতির নাম ঘোষণা করলেন, আমার মহব্বতের চাচাতো ভাই জাফর বিন আবি তালিব কোথায়? ডাক দিয়া যখন আল্লাহ নবী ঘোষণা দিলেন, সাথে সাথে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে জাফর বিন আবি তালিব দাঁড়াইয়ে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের বিনিময় হলো আমি ইসলাম প্রতিষ্ঠার জন্য জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবী তৃতীয় সেনাপতির নাম ঘোষণা করলেন, কে কে? সদ্যমাত্র বিবাহ করেছেন যুবক সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোথায় আব্দুল্লাহ বিন রাওয়াহা? তুমি মজলিসে উপস্থিত আছো নাকি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। ওগো পয়গম্বর নবী, আমি আব্দুল্লাহ বিন রাওয়াহা তৈরি আছি জিহাদের ময়দানে যাওয়ার জন্য। আরে মুসলমান ইমানদার, আল্লাহ নবী ডাক দিয়া বললেন, এ যায়েদ ইবনে হারিসা, এ জাফর বিন আবি তালিব, এ আব্দুল্লাহ বিন রাওয়াহা, যাও তোমরা বাসায় চলে যাও, তোমরা তাড়াতাড়ি বাসায় গিয়ে তোমাদের মা বাবা বিবি বাল বাচ্চারা আপনজনদের থেকে চূড়ান্ত বিদায় নিয়ে আসো, তাড়াতাড়ি তাদের থেকে বিদায় নিয়ে চলে এসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারিসা দাঁড়াইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আপনি তো আমার বাবা, আপনার কাছেই তো আমি আছি, আপনি তো আমার অনুমতি দিয়ে দিছেন, এখন তো আমার বিদায় নেওয়ার আর কিছুই নেই রে পয়গম্বর। আর ওই পর্দার আড়াল থেকে আমার আম্মা যারা এসে তো শুনেছে, আমার মাও তো শুনছে, আমার মা তো আমাকে নিষেধ করবেন না, আমি জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে যাব। হযরত জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইমানদারের দিলটা নরম করেন, দুই ফোঁটা চোখের পানি নেওয়ার চেষ্টা করেন, কারণ চোখের পানি ছাড়া কোনোদিন জাহান্নামের আগুনটা কিন্তু ঠান্ডা হবে না, হবে না। ও আল্লাহ পাকের বান্দারা, ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য সাহাবায়ে কেরাম যে ত্যাগ এবং কোরবানি দিয়েছেন, ওই হাজার ভাগের এক ভাগও কিন্তু বাংলার মুসলমান আমরা দিতে পারলাম না। কিন্তু মুসলমান আজ প্রশংসা না করে বললে হয় না, প্রশংসা না করলে হয় না। কোরআনের জন্য, দ্বীনের জন্য, আমার নবীর ইজ্জত রক্ষা করার জন্য গত কয়েকটা বছর আগে এই বুরহানুদ্দিনের জমিনে উলামায়ে কেরাম মাদ্রাসার ছাত্ররা শহীদ হয়ে গেছে। না তাই তাকবীর।
বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো। ইসরায়েলের হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
বুঝলাম না, মাইকও দেড় ব্যাটারি আর শ্রোতাও কি দেড় ব্যাটারি, বক্তাও কি দেড় ব্যাটারি নি, বুঝলাম না কিছু। কোন রাগ ডাক টাক না কিছু, তো ভোলার মুসলমানদের ভিতরে জেহাদি জজবা কাজ করে। আজকে আপনারা টেম্পোরারি দিয়ে গেলেন কাজ, জোরে বলেন আল্লাহু আকবার। হাত জাগান, হাত জাগান, হাত জাগান। এ মে মুসলার বিনা আর আমি আশাআশি করবেন না, খবরদার। আপনারা আমার যাইতে পাই না, পিঠেই চার ঘন্টা পিঠে ব্যথা পাইবেন না, তিন মাসের ফাঁসি নয় মাসের জেল দিন তামসা করেন। এমনি লোকজন কম, আবার মাইকের অবস্থা খারাপ, আবার আমার শরীরটা ভালো না, গলাটার অবস্থা খারাপ। আপনারা ইমান দীপ্ত কণ্ঠে আরো জোরে বলেন আল্লাহু আকবার। বলেন ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়ব না, নারায়ে তাকবীর। এ মুজাহিদ তুমি দুর্জয় বীর, তুমি আমার অহংকার। এই বেটা খালি দাঁড়িয়ে মধ্যে আতারে এই করে, এই সমস্ত ফাইজলামি পাইছেন কবে? চুপ করে বসেন। মুজাহিদ তুমি দুর্জয় বীর, তুমি আবার হাসতেছে, আবার হাসছে, পরিবেশ নষ্ট করে। এত হাসাহাসি কিসের এখানে? আমি জামাই আই বইছি নাকি যে আরে জামাই আই বইছে আমাকে মিষ্টি খাইবে, হেও খাইবে, কত মজার লাড়ু। তামসা করেন না এখানে, পরিবেশ নষ্ট করবেন না, খবরদার। কিছু আছে খালি খোঁচাখুচি করতেন, মাদ্রাসার মাহফিলটা কেমন নষ্ট হয়ে যাবে, পরিবেশটা কেমন দূষিত হবে। এগুলি করা যাবে না। আন্তরিকতার সাথে পরিচয় দেবেন, সাপোর্ট করবেন, দেখবেন ইমান নামক ব্যাটারি যখন পাওয়ারফুল হবে, আপনার সামনে হাজারো কাফের মুশরিক বেঈমানরা খুলাবে না, একটা লড়াই তাকবীরের ধ্বনি দেওয়ার সাথে সাথে ওদের পায়খানা ছুটে যাবে। কথা ঠিক কিনা? না তাই তাকবীর। তুমি দুর্জয় বীর, তুমি আমার অহংকার, তুমি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলবে আল্লাহু আকবার। এ আলেম তুমি দুর্জয় বীর, তুমি আমার অহংকার। এ মুজাহিদ তুমি দুর্জয় বীর, তুমি আমার অহংকার। তুমি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আরো জোরে বলেন নারায়ে তাকবীর। রক্তে তোমার জ্বলে থাকে যদি শাহাদাতের আগুন, রক্তে তোমার জ্বলে থাকে যদি শাহাদাতের আগুন, লাখ শহীদের খুন রাঙা পথে ঢালো কলিজার খুন। চি দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন, নয়া জামানার মিনারে মিনারে ডাকিছি মুয়াজ্জিন, প্রয়োজনে যাব ফিলিস্তিন। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবী চাচাতো ভাই জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় চলে গেছেন। সালাম দিয়ে বিবিকে ডাক দিয়া কয়, বিবি আমার, আমার জন্মের তরে বিদায় দাও বিবি, এই দুনিয়ায় আর কোনোদিন দেখা হবে না। এ বিবি, ঘর সংসারে তোমারে কত কষ্ট দিয়েছি, কত তোমার হক অধিকার আদায় করতে পারি নাই।